হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করবো যে বিষয়টাকে নিয়ে, সেটা হচ্ছে C U C C F first সেমিস্টারের CVAC যেটা আছে Constitutional Values and Fundamental Duties থেকে আজকে একটা মডেল কোশ্চেন পেপার যে রয়েছে সেই নিয়ে আলোচনা করব। কেমন হবে তোমাদের প্রশ্নপত্র, এই নিয়ে বিস্তারিত আলোচনা আজকের এই ক্লাসটিতে। যারা এখনো পর্যন্ত ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে আমাদের Pisticall Education যে চ্যানেলটি রয়েছে, যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে, তারা সময় নষ্ট না করে আমাদের Pisticall Education বলে প্লে স্টোরে অ্যাপ রয়েছে, সেখানে পুরো কোর্স কমপ্লিটলি আমরা দিয়ে রেখেছি। এখন থেকে আমরা যা কিছু দিচ্ছি সমস্ত কিছু আমাদের অ্যাপ্লিকেশনের মাধ্যমে, তোমরা সরাসরি অ্যাপ থেকে কোর্সটা পারচেস করতে পারবে। তো দেরি না করে আজই ডাউনলোড করো প্লে স্টোর থেকে Pisticall Education অ্যাপটি। এছাড়া অফলাইনে যদি সরাসরি আমাদের সাথে কথা বলতে চাও, কন্ট্যাক্ট করতে চাও, তার ডিটেলসও আমরা ক্লাসের শেষে কিন্তু বলে দেবো। চলো দেখে নেই আজকের মডেল প্রশ্নপত্র কেমন হবে। দেখো, এই একটা কোশ্চেন্স তোমাদের, আমি S paper C V A C one point two, full marks তোমাদের ফিফটি। আমি একটা সেট ওয়ান একটা কোশ্চেন্স নিয়ে এখানে জাস্ট আলোচনা করছি আজকে। দেখো, মডিউল নাম্বার ওয়ান থেকে তোমাদের কি বলছে, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও চারশো শব্দের মধ্যে তোমাদের বলা হয়। কি বলছে, ভারতীয় সংবিধানে উল্লেখিত প্রধান সাংবিধানিক মূল্যবোধগুলি কি কি, এগুলির তাৎপর্য আলোচনা করো, এটা দশ প্লাস পনেরো করে আসবে। নেক্সট বলছে সংবিধানের প্রস্তাবনায় উল্লেখিত ভারত রাষ্ট্রের বৈশিষ্ট্যগুলির প্রাসঙ্গিকতা আলোচনা করো, এটা কিন্তু পঁচিশ নম্বরের মধ্যে আসবে। অর্থাৎ এই দুটো প্রশ্নের মধ্যে তোমার পছন্দ মতো তুমি যে কোনো প্রশ্নের একটা উত্তর করতে পারো। নেক্সট মডিউল নাম্বার টু থেকে বলছে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও চারশো শব্দের মধ্যে, এটাও বলছে ভারতের সংবিধানে উল্লেখিত নাগরিকদের মৌলিক দায়িত্বগুলি উল্লেখ করো এবং এর সীমাবদ্ধতাগুলি নির্দেশ করো, এটা ফিফটিন প্লাস টেন করে আসবে। দেন ভারতীয় সংবিধানে উল্লেখিত মৌলিক দায়িত্বের আইনগত তাৎপর্য আলোচনা করো, এটা পঁচিশ। দেখো তোমরা একটা জিনিস লক্ষ্য করবে, তোমাদের যে কোশ্চেন প্যাটার্নটা করা হয়েছে কেমন ধরনের প্রশ্নপত্র হবে, এখানে প্রথম যে প্রশ্নটা করা হচ্ছে সেটা কিন্তু পার্ট কোশ্চেন করা হচ্ছে, দশ প্লাস পনেরো বা পনেরো প্লাস দশ করে করা হচ্ছে। আর দ্বিতীয় যে প্রশ্নটা আসতেছে সেটা কিন্তু পুরোটাই পঁচিশ নম্বরের জন্য আসতেছে। আবার একইভাবে মডিউল নাম্বার টুতে যদি দেখো তোমরা, প্রথম প্রশ্ন যেটা আছে সেটা কিন্তু তোমাদের পনেরো প্লাস দশ বা দশ প্লাস পনেরো করে আসবে, এবং দ্বিতীয় যে প্রশ্নটি রয়েছে সেই প্রশ্নটি কিন্তু ডাইরেক্টলি সরাসরি পঁচিশ নম্বরের মতন আসবে। অর্থাৎ এখান থেকে একটা পঁচিশ নম্বর, এখান থেকে একটা পঁচিশ নম্বর, পঁচিশ দুগুণ পঞ্চাশ, এবং তোমাদের ওয়ার্ড লিমিট বলে দিয়েছে ফোর হান্ড্রেড ওয়ার্ডস লিমিট বলে দিয়েছে, এর মধ্যে কিন্তু তোমাদের লিখতে হবে। আমাদের যা সমস্ত উত্তরগুলো দেওয়া আছে সমস্ত উত্তরগুলো প্রপার ওয়ার্ড লিমিট মেনটেন করেই কিন্তু আমরা দিয়েছি, পুরো টাইপিং করা নোটসগুলো দিয়েছি, এবং তার সাথে সাথে তুমি পেয়ে যাচ্ছ এটা, সেটা হচ্ছে পুরোপুরি রেকর্ডেড ক্লাসেস পেয়ে যাচ্ছ। তো স্টুডেন্ট দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে। আমাদের অফিসিয়াল নাম্বার আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি এখানে, six two nine five nine one six two eight two seven zero seven six three nine eight six zero six, একটা সেভেন বেশি হয়ে গেছে, বেশি ছিল দিয়ে দেওয়া হয়েছে, কোনো ব্যাপার না। দেখো আমাদের Pisticall Education বলে অ্যাপ আছে প্লে স্টোরে, তুমি স্পেলিংটা দেখে নাও, ডাউনলোড করে রাখো। Pisticall dot com নামে আমাদের ওয়েবসাইট রয়েছে, W W W dot Pisticall dot com লিখে সার্চ করলে আমাদের ওয়েবসাইট পেয়ে যাবে। Pisticall Education নামে আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে, যে চ্যানেলে তোমরা এখন ভিডিওটি দেখছো।
আমাদের অফিসিয়াল নাম্বার, আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার যদি গুগল ম্যাপে লিখে সার্চ করো আমাদের ডিটেলস পেয়ে যাবে, এবং আমাদের সিআইএন নাম্বারও দেওয়া আছে, সেন্ট্রাল গভর্নমেন্টের পারমিশন নাম্বার, যেখান থেকে তোমরা আমাদের সঙ্গে আমাদের সত্যতা যাচাই করে নিয়ে তবে আমাদের সেন্টারে অ্যাডমিশন নিতে পারো। আমাদের একটাই উদ্দেশ্য জানো তো কি, তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো, এটা কিন্তু আমাদের প্রতিশ্রুতি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.